আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের আরও একটা বস্তা চলে আসছে। সো দেখি বস্তার ভেতরে কি কি আছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। তো আমি আগে থেকে একটু কেটে কেটে রাখছিলাম, কারণ ভিডিওর মানে ইয়া করতে করতে অনেক বড় হয়ে যায়। সো এটা হচ্ছে দেখেন, এটা মনে হয় হচ্ছে চোদ্দ কেজির একটা বস্তা আসছে আজকে। তো দেখি কি আছে ভেতরে। অনেকেরই পছন্দের কিছু ড্রেস। তো একদম প্রথমে দেখেন এই ড্রেসটা অনেকে কিন্তু একটা টাইমে চাইছিলেন। এই ড্রেসটা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। আমি এখানে হচ্ছে কিছু কিছু ড্রেস দেখাই দিই যাতে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন এটা কিন্তু জামা ওড়না দুইটাই প্রাইডের মধ্যে, ড্রেসটার কাজের ফিনিশিং অনেক সুন্দর, ঠিক আছে। যারা একটু ইয়েলো কালার পছন্দ করেন, এটা কিন্তু এই যে ওড়নার দুই পারে কাজ আছে, আবার হচ্ছে জামাটা তো হচ্ছে এই যে আমাদের জুই ফুল ডিজাইনের জামা, অনেক সুন্দর। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তারপরে দেখেন এই ড্রেসটা আসছে, এটা কিন্তু এর আগের বার আমরা আনপ্যাকিং ভিডিওতেই আমাদের সেল হয়ে গেছিলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা মাল্টি কালারের ড্রেস, এই যে নকশি করা আছে। তারপরে সব থেকে সুন্দর হচ্ছে এই যে আঁচলের পোষণে এরকম ডিজাইন করা আছে চওড়া করে, জামার নিচের প্যানেলেও এরকম চওড়া করে কাজ আছে, ঠিক আছে। অনেক সুন্দর, এই যে নিচের প্যানেলটা একদমই হচ্ছে এভাবে চওড়া করে একটা কাজ, আর এই ডিজাইনটাই হচ্ছে আপনার ওড়নাতে, ঠিক আছে। এটা আমরা মনে হয় ভিডিও করতে পারি না, এর আগের বার সেল হয়ে গেছে। এটাও জামা এবং ওড়না পাচ্ছেন, আর এগুলো কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে সেল করে থাকি, ঠিক আছে। ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা কিন্তু full cash on home delivery পাবেন, আশি টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। সো এই যে দেখেন এটাতে সুন্দর করে কিন্তু এই যে দেখেন এটাতে টার্সেল করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
বেক্সি ভয়েলের মধ্যে গুজরাটি কাজ করা আছে, ঠিক আছে। এবং জামাটা দেখেন, জামাটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটার নিচে প্যানেলেও কাজ আছে, আবার গলার ডিজাইন করা আছে। কালারটা হচ্ছে পিঙ্ক কালার, আপনি হোয়াইট সালোয়ার দিয়ে কিন্তু এটা ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর একটা গুজরাটি টু পিস কালেকশন, ঠিক আছে। আমি একটু ডিটেলসে দেখে দিলাম, অনেক ড্রেস আছে, আস্তে আস্তে করে দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের এই যে বকুল ফুল ডিজাইনের টু পিস আসছে, দেখেন এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে বকুল ফুল ডিজাইনের টু পিস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। এই কালার কম্বিনেশনটা স্টকে আসছে, যে নিতে চাচ্ছেন ফার্স্ট কনফার্ম করবেন। এটা হচ্ছে জামা ওড়না দুইটাই প্রাইড হবে, হ্যাঁ। তো এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, সেম ডিজাইনটাই একটু আগে যেটা দেখালাম ওইটারই হচ্ছে আর একটা সেম ডিজাইনই, সুতার কালারটা একটু ডিফারেন্স হবে। হ্যাঁ, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এটা কিন্তু হচ্ছে কাজ অনুসারে প্রাইসটা অনেক রিজনেবল, এবং অল ওভার দেখেন সুন্দর করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসটা জাস্ট মানে আনকমন। আচ্ছা, এরপরে দেখি কি আছে। যে অনেক ড্রেস, অনেক ড্রেস দেখেন, লালের মধ্যে আসছে একটা, দেখি এটা কি বেক্সি না প্রাইড। এই ডিজাইনটা তো আপনাদের অনেক পছন্দ। এই ডিজাইনের এখন মোটামুটি অনেকগুলো কালারই পাবেন। এটা কিন্তু সিকোয়েন্স লাকনাও, হ্যাঁ, এটা বেক্সি ভয়েলের ভেতরে সিকোয়েন্স লাকনাও, দেখেন সুন্দর একটা লাল, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, এটা বেক্সি ভয়েলের ভেতরে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক অনেক সুন্দর অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে, এবং ভেতরে কিন্তু এভাবে হচ্ছে অল ওভার লাকনাও করে দেওয়া আছে। কালারটা অনেক সুন্দর এবং এটা বানানোর পরে কিন্তু আরও বেশি সুন্দর ফুটবে, ঠিক আছে। স্টিচগুলো অনেক সুন্দর আসছে। এটা লালের মধ্যে সুন্দর করে হচ্ছে জামা ওড়না দুইটাই লাল। তারপরে দেখেন এই কালারটা কিন্তু স্টকে আসছে, এই রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। দেখেন এই ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন কালারটা জাস্ট দেখেন। আর এই ইয়া কালার না বেক্সিতে খুবই কম পাওয়া যায়, এগুলো স্টকে থাকে না। আর যেহেতু এগুলো কোনো কালার যাচ্ছে না, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এটা কিন্তু টার্সেল দেওয়া আছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর একটা গুজরাটি টু পিস, ঠিক আছে। বেক্সি ভয়েলের ভেতরে জামাটাও কিন্তু অনেক সুন্দর, এরকম ডিজাইন আছে এবং জামার নিচের প্যানেলে কিন্তু হচ্ছে মনে হয় কাজ আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তারপর যার লাগবে একটু ফাস্ট ইনবক্স করবেন। এই কালার কিন্তু থাকবে না। যে যে ড্রেসগুলো ডিমান্ডেবল ড্রেস, আমি আপনাদের চেষ্টা করি এখান থেকে দেখানোর, এখানে যথেষ্ট আপনি বুঝতে পারবেন, কারণ ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল কাপড়, হ্যাঁ, অনেক সুন্দর কাজ। আচ্ছা, এরপরে হচ্ছে আচ্ছা, এইটা হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে একজন অর্ডার করছিল। এখন উনি যদি এই যে তিনটা আসছে, হ্যাঁ, এটা ভেতরে হচ্ছে এই যে ওড়না, ওড়নাতে সুন্দর করে একটা দেখিয়ে দেই, ওই আপু যদি দেখে তাহলে হচ্ছে আমি আসলে খুঁজে বের করতে পারবো না, কারণ অনেক আপুরাই চাইছে, কাকে রেখে কাকে দিব আমি নিজেও বুঝতে পারতেছি না। এই যে এই হচ্ছে এই ডিজাইনটা, এই যে ঝাড়ের এই ডিজাইনটা হচ্ছে আপনার মনে হয় তিনটা আসছে, এই একটা, এই একটা, আর একটা দেখতেছি, আরেকটা আসবে নিচে মনে হয় আছে। আচ্ছা, এরপরে দেখেন এই কালারটা কিন্তু স্টকে আসছে, এটা অনেকে চাইছিলেন একটা সময়, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে রেড কালারেরই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে, রেড কালারের আর একটা কালার দেখেন জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, ভেতরে হালকা সিকোয়েন্স আছে। আচ্ছা, এটা মনে হয় প্রাইডে আসছে, ঠিক আছে, এটা বেক্সি না, ওইটা ছিল রেডটা ছিল বেক্সি, এটা হচ্ছে প্রাইডে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এগুলো পরে আপনি যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন, ইজিলি অ্যাটেন্ড করতে পারবেন এবং আনকমন থাকবেন, কারণ বাজারে ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু কমন থাকে, ঠিক আছে। সো এটারই মনে হয় সেম দুইটা আসছে। হ্যাঁ, এই যে একটা, একটা, এটা মনে হয় বেক্সি নাকি দেখে নেই, না এটাও প্রাইড, দেখে নেই। কালারটা জাস্ট অসাধারণ, এটাও প্রাইডের। হ্যাঁ, মানে প্রাইডের কাপড়গুলা আর বেক্সির কাপড়ের মধ্যে এখন বেশি ডিফারেন্স নাই, মানে বর্তমান যে প্রাইডগুলো অনেক ভালো মান করছে। আচ্ছা, এরপরে দেখতেছি আর কি আছে। যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সব হচ্ছে নতুন নতুন ডিজাইন আনতেছি, ঠিক আছে, মানে বিরামহীনভাবে ড্রেস আনতেছি আর বিরহাম বিরামহীনভাবে হচ্ছে সেল হচ্ছে, বুঝতে পারতেছেন, প্রচুর প্রেশার যাচ্ছে। সো আপনারা কাইন্ডলি ড্রেসের স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়ে রাখবেন, আমরা হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এটা হচ্ছে বেক্সির মধ্যে এই ডিজাইনটা আসছে, ঠিক আছে, এটা কিন্তু লাখনাও, এই যে দেখেন বেক্সি ভয়েলের ভেতরে অনেক সুন্দর, এটা বানানোর পরে আরও ভালো লাগবে, অনেক অনেক সুন্দর। ওড়নাটা পুরোটা বক্স করে কাজ করা, বেক্সি ভয়েলের ভিতরে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। আর একদম র্যান্ডম ইউজ করতে পারবেন এগুলো, পরে আরাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এই যে পিঙ্কের ভেতরে হোয়াইট কম্বিনেশনের সুন্দর একটা হচ্ছে টু পিস আসছে। এটা হচ্ছে এই যে পিঙ্কের ভেতরে পিঙ্ক সুতা এবং এই যে হোয়াইট কালারের ওড়না, এই যে হোয়াইটের ভেতরে হচ্ছে আবার এরকম ছিটা ছিটা কাজ আছে, ঠিক আছে। আঁচলেতে এভাবে ডিজাইন দেওয়া আছে, আবার এখানে ক্রুশ দেওয়া আছে, অনেক সুন্দর একটা টু পিস। তারপরে হচ্ছে অনেক ড্রেস আসছে, এখনো অনেক ড্রেস আছে, আমি এত একটা একটা করে এই যে দেখেন, এর আগে এই গোলাপ ড্রেসটা কিন্তু স্টকে মানে দেখাইতে পারি নাই মনে হয় ভিডিওতে। দেখেন অনেক সুন্দর একটা গোলাপ আসছে। এগুলো আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বাসায় পরতে পারবেন, র্যান্ডম ইউজ করতে পারবেন। ফিনিশিং লেভেলটা অনেক সুন্দর, হ্যাঁ একদম আমাদের কাজের ফিনিশিং খুব ভালো পাবেন। আচ্ছা, এরপরে আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু এটাও হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে। এটা জামাটা হচ্ছে, হ্যাঁ জামা না দুইটাই প্রাইডের, ঠিক আছে। ওই যে বললাম না, মনে হয় কি বেক্সির মতো কাপড়, আসলে মানে কাপড়টার কোয়ালিটি অনেক ভালো করছে, এই জন্য ধরে আসলে বুঝতে পারি না অনেক সময়। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে প্রাইডের মধ্যে টু পিস হবে, হ্যাঁ বকুল ফুল ডিজাইনের। আর এই হচ্ছে একটা, এটা দেখি কি ম্যাটেরিয়ালে আসছে। এই ডিজাইনটা অনেকে চাইছিলেন সাদার মধ্যে, এই যে খুবই খুবই সুন্দর দেখেন। এটা মনে হয় অর্গেন্ডিতে আসছে, হ্যাঁ অর্গেন্ডি আর প্রাইড কিন্তু একদম ধরতে গেলে সেম, হ্যাঁ অর্গেন্ডি আর প্রাইডের মধ্যে আর বেক্সির মধ্যে, সরি অর্গেন্ডি আর বেক্সির মধ্যে কিন্তু ডিফারেন্স খুব কম, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সুন্দর একটা, একদম মনে হচ্ছে বেক্সি ভয়েল, ঠিক আছে। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা বেক্সি ভয়েল বল মানে বললে ভুল হবে এরকম আর কি, হ্যাঁ বেক্সির মতো কাপড়। আচ্ছা, এরপরে দেখেন এই ডিজাইনটা কিন্তু আসছে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা, হচ্ছে ম্যাজেন্ডার সাথে কি সুন্দর কম্বিনেশন দেখেন। প্রতিটা ড্রেস এত সুন্দর আসছে এবং ফিনিশিং লেভেল অনেক সুন্দর ক্রুশ করা আছে। আপনি এই যে গ্রিন সালোয়ার দিয়ে পরতে পারবেন, ম্যাজেন্ডার সালোয়ার দিয়ে পরতে পারবেন। জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। এরপরে হচ্ছে এই যে দেখেন আরও একটা আসছে, এটা হচ্ছে কাঠালি, কাঠালি এই যে এক্স্যাক্ট এই কালার দেখেন কি সুন্দর। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ার আর হচ্ছে ব্ল্যাক কালারের ওড়না, ওড়নার ভেতরে কিন্তু ছিটা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নার ভেতরে এভাবে ডিজাইন করা আছে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, থ্রি পিস হবে, হ্যাঁ জামা সালোয়ার ওড়না, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা নকশি ডিজাইনের মধ্যে, অনেক রিজনেবলে পাবেন। আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা থ্রি পিস, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এই ড্রেসটা অনেকে চাইছিলেন, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন পুরাই মাথা নষ্ট। এটা তিনটা ঝাড় হবে এরকম সুন্দর। এটা হচ্ছে সাদা ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা। যার লাগবে নিয়ে ফেলবেন, এটা মিস করেন না, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখি ইয়েলো আসছে, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের ড্রেস দেখতে দেখতে। আমি নিজেই তো হতাশ হয়ে যাই, এত সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর কাজের ফিনিশিং। ইয়েলোটা কার চাই বলেন? ইয়েলোটা কিন্তু ফিনিশিং লেভেলটা মানে কি বলবো, অনেক সুন্দর এবং কালারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে এবং বানানোর পরে আরও ভালো লাগবে দেখতে। এর ইয়েলোটা একদম স্মুথ একটা ইয়েলো কালার, হ্যাঁ, মানে ক্যাটক্যাটা ইয়েলো না। এই হচ্ছে দেখেন আর একটা ড্রেস, সব নতুন ডিজাইন কিন্তু। হ্যাঁ, এবারে সব ম্যাক্সিমাম ড্রেস কিন্তু সব নতুন ডিজাইনের মধ্যে। এটাও প্রাইডের মধ্যে, যে প্রাইডের বেক্সি, মানে এত সুন্দর কাপড় মনে হচ্ছে একই রকম। তো এই হচ্ছে এই হচ্ছে আপনার সুন্দর একটা ইয়েলো। হ্যাঁ, এটা এই ইয়েলোটা আর এই ইয়েলোটা দুইটা কাছাকাছি রাখলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। দেখেন মানে দুইটার কালারই কিন্তু শো করতেছে এক্স্যাক্ট। হ্যাঁ, এরকমই হবে। অনেক অনেক সুন্দর, অনেক ড্রেস আসছে এবং অনেকেই ড্রেস পাচ্ছেন না, এটাও একটা দুঃখের বিষয়। কারণ আমি এভাবে ড্রেস দেখাই দেখে এখান থেকে কিন্তু সেল হয়ে যায়। এটাও কিন্তু, এটা মনে হয় তিনটা আসছে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন এই ডিজাইনটা গোলাপের মধ্যে এই সুন্দর ডিজাইনটাও কিন্তু কালারটা দেখেন জাস্ট। হ্যাঁ, গোলাপের মধ্যে আমাদের অনেকগুলো কালার করা হয়েছে। সো এই ডিজাইনগুলো এত সুন্দর, এগুলো আপনারা বললাম তো যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। হ্যাঁ, এবং এই সুন্দর করে ডলার বসানো, এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন, এই যে বললাম না প্রাইড আর বেক্সির মধ্যে পার্থক্য পাবেন না, এত সুন্দর কাপড় আসছে। আচ্ছা, নেক্সট আর একটা দেখেন, এটা হচ্ছে একটা, এটা বকুল ফুল ডিজাইনের একটা টু পিস না থ্রি পিস দেখতে হবে। হ্যাঁ, এটা টু পিস, বকুল ফুল ডিজাইনের টু পিস, বের করলাম না সাদা জিনিস তো। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আর একটা দেখেন, এটাও কিন্তু বকুল ফুল ডিজাইনের টু পিস। এরপরে যা আছে বের করে দেই, দেখেন কি আসছে। এই যে এই এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেকে চাইছিলেন, এটা কিন্তু আবার স্টকে চলে আসছে। দেখেন যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক অনেক সুন্দর। এবারেরটা দেখেন কফির সাথে এই, এই যে গোল্ডেন কালার কম্বিনেশনে, এবং পাটটাও হচ্ছে গোল্ডেন কালার, প্রাইডের ভেতরে জাস্ট অসাধারণ একটা ড্রেস আসছে। হ্যাঁ সরি, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, মানে পুরাই মাথা নষ্ট, বক্স ওড়না। আর এটা হচ্ছে আপনার জামাটা, জামার এখানেও কাজ আছে, নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ আছে। এই ড্রেসগুলো আপনি যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন, সাদা তো এখন সব অনুষ্ঠানে পরে। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু এর আগের বার আনপ্যাকিং ভিডিওতেই সেল হয়ে গেছিলো, এই যে লেমন ওড়না দিয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আর একটা আসছে, লাস্ট ওয়ান।
এটা কিন্তু ব্ল্যাক এবং অরেঞ্জ কম্বিনেশনে খুবই সুন্দর। যারা আমাদের ব্ল্যাক অরেঞ্জ দামি ড্রেসগুলো নিতে পারে না, তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়টা হাতে পেলে বুঝবেন। ওনার কাপড়গুলা এবারে প্রাইডগুলো এত ভালো আসছে, আমি আসলে প্রাইড আর বেক্সি ওইটাই হচ্ছে পার্থক্য করতে পারতেছি না। এটাও মনে হচ্ছে একদম বেক্সির মতো কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে অরেঞ্জের ভেতরে ডিপ অরেঞ্জ কালার। হ্যাঁ, এবং এই যে জামার নিচের প্যানেল এভাবে কাজ আছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। অনেক ড্রেস আসছে, এখান থেকেই কিন্তু ম্যাক্সিমাম ড্রেস সেল হয়ে যাবে। তো সবাই একটু আর্লি কনফার্ম করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে ছবি দিবেন এবং ঢাকার বাইরে হলে অবশ্যই হচ্ছে বিকাশ ছাড়া আমরা ঢাকার বাইরে কোনো পার্সেল দেই না, ঠিক আছে। ঢাকার ভেতর হলে আমরা full cash on home delivery দেই। আমাদের কিন্তু ইউটিউবে দুইটা চ্যানেল এবং ফেসবুকে হচ্ছে একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে। সো আমাদের কাছে যেটা দেখবেন সেটাই পাবেন, কোনো সমস্যা হবে না। আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।